কক্সবাজারের নাফ নদী এবং সংলগ্ন যেসব এলাকা, সেখানে একের পর এক বাংলাদেশি জেলেরা নিখোঁজ হচ্ছেন কিংবা অপহরণের ঘটনাও ঘটছে। আর এগুলো নিয়েই কিন্তু জেলে যারা আসলে পানিতে নামছেন, মাছ ধরতে যাচ্ছেন, তাদের মধ্যে একজনের আতঙ্ক বিরাজ করছে। এসব বিষয় নিয়ে বর্ডার গার্ড বাংলাদেশ পুলিশ কাজ করছে। আমরা টেকনাফ থেকে এই বিষয়ে আর কিছু তথ্য আমাদের সহকর্মী এহসান আল কুতুবের মাধ্যমে জানবো। শুভ সকাল এহসান, একটু জানাবেন এ বিষয়ে কি তথ্য জানাতে চান?
আচ্ছা, আপনাদের ধন্যবাদ। আসলে আজকে এমন একটা সংবাদে যুক্ত হয়েছি, সংবাদ নিয়ে, সেটি হচ্ছে আমরা দেখছি গত 2 বছর ধরেই আরাকান আর্মি দখল করে রেখেছে তাদের যে মিয়ানমারের একটি আরকান রাজ্যের অধিকাংশ এলাকা তারা দখল করার পরে কিন্তু আমাদের কক্সবাজারের এই মূলত কক্সবাজারের টেকনাফের যে নাফ নদ, এই নাফ নদটা কিন্তু অনেকটা অনিরাপদ হয়ে উঠেছে। আমরা এটাও দেখেছি যে এই নাফ নদ দিয়ে চলাচল করতে গিয়ে আমাদের শুধু জেলেরা নয়, আমাদের যে সেন্ট মার্টিনের ট্রলার যাতায়াত করে, সেন্ট মার্টিনে যে স্পিড বোট যাতায়াত করে, সেই স্পিড বোটে তারা আরকান আর্মি গুলি করেছে, ওই বেশ কয়েকজন আহত হয়েছে এবং মারাও গেছে আমাদের জেলে। এবং এর পরবর্তীতে আমরা যেটা দেখেছি, তারা আরকান আর্মি আমাদের জেলেদেরকে ধরে নিয়ে যাচ্ছে। যেটা আমাদের কাছে যে সর্বশেষ তথ্য রয়েছে সেটা হচ্ছে গত ডিসেম্বর থেকে এই চলতি মাসের 1 সেপ্টেম্বর পর্যন্ত 282 জন বাংলাদেশি জেলেকে তারা ধরে নিয়ে গেছে এবং তন্মধ্যে 189 জন জেলে এবং 27টি নৌযান সহ ফেরত আনা হয়েছে। এবং এটা কিন্তু কন্টিনিউ রয়েছে এবং গত মাসে কিন্তু সবচেয়ে বেশি একেবারে 51 জনের মতো জেলে এখনো পর্যন্ত তাদের আরকান আর্মির হাতে কিন্তু আটক আছে, তারা ধরে নিয়ে গেছে। কেন ধরে নিয়ে যাচ্ছে এটা হচ্ছে প্রশ্ন। আমরা যেটা জানতে পেরেছি, তার সাথে আরেকটা বিষয় যোগ করতে চাই। আমরা এখন যে পয়েন্টটা আছি এটি হচ্ছে নাইট্রং পাড়া বলে টেকনাফের, যেই পয়েন্ট দিয়ে আসলে জেলেরা সাগরে এই সময়ে মাছ ধরতে যায়, ঠিক সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত কিন্তু তারা মাছ ধরতে যায়। এই মাছ ধরতে যাওয়ার সময় যেহেতু এটা সীমান্ত এলাকা, এখানে কিন্তু মাদকের যে একটা ছড়াছড়ি সেটি যেমন রয়েছে এবং ভালো খারাপ সব পয়েন্ট মিলিয়ে কিন্তু এই নাফ নদটা ব্যবহার হয়। তো সেক্ষেত্রে জেলেরা যে নাফ নদে যাচ্ছে, তো তাদের সাথে আমরা একটু কথা বলতে চাই, তারা আসলে কেমন আতঙ্কে কাজ করছে। ভাই একটু যদি বলতেন যে আপনারা যে মাছ ধরতে যান, বিজিবি সহ আমাদের অন্যান্য যারা আছে তারা তো আপনাদের জন্য কাজ করছে, এবং এই অবস্থায় আসলে আরকান আর্মির যে একটা আতঙ্ক সবার মাঝে, সেটি নিয়ে যদি একটু বলতেন, কেমন আতঙ্ক আপনারা কাজ করছেন?
জি আলহামদুলিল্লাহ, এই যে আমাদের নাম নদীতে আমরা দীর্ঘদিন 8 বছর পর্যন্ত নাম নদীটা বন্ধ ছিল।
এরপরে যে আমরা সরকারের সহায়তায় আমরা নাম নদীটা খুলে পেয়েছি, আলহামদুলিল্লাহ। এ ব্যাপারে সবাইকে ধন্যবাদ। যে আমরা যে মাছ ধরতে যাই প্রতিদিন এই 8টায় যাই, 4টার দিকে আমরা চলে আসি। ওইখানে
আরকান আর্মির ভয়টা সম্পর্কে একটু বলবেন।
আমাদের আরকান আর্মি বিজিবি থাকে ওইখানে, কোস্টগার্ড থাকে, আমাদের ওইদিকে যাওয়া না যাওয়ার জন্য নিষেধ করে, আমরা ওদিকে যাই না। আমরা বাংলা আমাদের জলসীমায় মাছ ধরে আমরা ঠিক সময় আমরা মাছ ধরে চলে আসি।
অনেক তো ধরে নিয়ে যাচ্ছে প্রতিদিন, গত মাসে সবচেয়ে বেশি ধরে নিয়ে গেছে।
এগুলা হচ্ছে এখানে না, এগুলো হচ্ছে ওই এই সাগরের মোহনাতে এগুলো ধরে নিয়ে যায়। আমাদের এখানে এখনো নাফ নদী খোলার পরেও একটা লোক এখান থেকে ধরে নিয়ে যায়নি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
এখানে বিজিবি কোস্টগার্ড।
আমরা শুনছিলাম এখানে হচ্ছে দুই ধরনের ট্রলার রয়েছে, একটা হচ্ছে ছোট নৌকা যেটা দিয়ে আশেপাশে মাছ ধরে, আর একটা হচ্ছে একেবারে যেগুলো বঙ্গোপসাগরেও পর্যন্ত যায় বড় ট্রলারগুলো, যেখানে প্রায় 17-18 জন পর্যন্ত জেলে থাকে। তো সেই জেলেদেরকেই মূলত নাফ নদীর যে মোহনা, এটাকে নাইক্যং দিয়ে নামক একটা জায়গা রয়েছে, সেটা হচ্ছে মিয়ানমারের ওপাশেই। তো সেই এলাকা দিয়ে যাওয়ার সময় কিন্তু যেহেতু আমাদের এখানে নাব্যতা সংকট রয়েছে, ওই এলাকা দিকে যাওয়ার সময় অনেক সময় ধরে নিয়ে যায়। অনেক সময় জেলেরা মাছ ধরতে গিয়েও অনেক সময় জলসীমা অতিক্রম করে, আবার অনেক সময় ইচ্ছে করে আরকান আর্মি ধরে নিয়ে যায়, এমন খবর আমাদের কাছে রয়েছে। কলি।